তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel ছোট্ট মেয়ে চটপটি ব্লগ। তো আজকে দিনটা কিন্তু আমি মামামদের বাড়ি থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে আমার ভাইয়ের হ্যাপি বার্থডে, তো ওর জন্য কিন্তু রান্নাঘরে। আর এদিকে কিন্তু মানিরা চলে এসেছে, আজকে সকাল সকালই মানিরা চলে এসেছে। আর এদিকে ভাইয়ের মাথায় গুঁতো লেগেছে বলে ভাই দেখাচ্ছে যে আমার হ্যাপি বার্থডে দিনও আমি গুঁতো খেয়েছি। আর দেখো জুতো পরে কোথায় চলে এসেছে ভাই। আর আমি এখন ভাইকে গিফট দেবো, তাই আমি বলছি যে কী গিফট দেওয়া যায় তোকে একটু বল তো। তাই আমি গিফটটা দেখানোর সঙ্গে সঙ্গে ও খুব খুশি হয়েছিল। আর এদিকে কিন্তু আমি স্নান করে চলে এসেছি, আর এখন দেওয়া হবে ভাইকে খেতে। তো চলো দেখে নাও তোমরা একটু।
ওটার মধ্যে টক দই দে। কি দেবো? টক দই।
মাম্মা
কোন প্লাস্টিকে কি আছে?
কোন প্লাস্টিক? এগুলো কিছু না, এগুলো খেলনা। আমার ফোন দেখতে ধরো।
হ্যাঁ খাও, তুমি বড় খাও। দিদিভাই তোমাকে কি গিফট দিল? খায় না। দিদিভাই তোমাকে চকলেটে পড়ে গেছে। খায় খায়। হ্যাঁ খায়।
হুম,
ও তুলে দে,
ঠিক আছে, হাতে তুলবে একটু।
দাঁড়া খেতে দিচ্ছি। বাবা আজকে বাবান কত কিছু খাচ্ছে, কত আর পায়েস খাচ্ছে। এবারে খাচ্ছে বদ্দি।
পায়েস খেয়ে পেট ভরে যাবে।
বাবা খাও, তুমি একা খাও। ওগুলো সব সাইডে সাইডে রাখো, চলো এবারে খেয়ে নাও।
আচ্ছা, ওই ভাত মাখিয়ে দাও, তোরা খা।
সব কিছু নিয়ে খা। ঢেঁড়স ভাজা নাও, একটু ভাতের থালা ভেঙে খা, ভাত ভেঙে।
যা ভাত যখন খেতে পারবে না ওগুলো, তখন তোরা দুজনে খাবি, বুঝলিস?
ঢেঁড়স ভাজা খাও, বেগুন খাও, আলু ভাজা খাও। বাহ, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে।
নাও খা।
পাশে দিয়ে দাও।
আবার কামড়াও।
হ্যাঁ, ওদিকে সরিয়ে দাও, ওইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ, এবার একটু ওই শাক খাও, একটা আলু ভাজা খাও।
বেগুন ভাজা তুলেছো তুমি? তুমি বেগুন ভাজা ভালো খাও, বেগুন ভাজা খাও।
হুম, ভাত মাখো, ভাত মাখো আবার।
কিন্তু
এগুলো তোরা খাবি কিন্তু।
চিকেনটা তোলো, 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 তুলতে পারছো না? তোলো, তোলো, থালায় তুলে নাও। তোলো, পুরোটা তুলে নাও থালায়।
থালায় পুরো তুলে নাও চিকেনটা। হ্যাঁ হ্যাঁ তোলো, হ্যাঁ এবার নাও।
তোর মনে খাবি না?
এখন আমরা যে গিফটটা দিয়েছি সেটা এখন ভাই খুলছে। তো দেখো তোমরা আমরা কি গিফট দিয়েছি।
আজকে মা কিন্তু অনেকটা লেট করে চলে এসেছে, যার জন্য আর কি। খোলো, দেখো তোমার পছন্দ হয়েছে নাকি? ওই তো খুলছে, খুলছে। ভাই কি ভাই খুলুক, তার গিফট সে খুলছে। টানো টানো। এই এইভাবে টানো, এইভাবে টানো। আরে দাঁড়াও, ও আগে পেন্সিল বক্স দেখবে ভেতরে একটা লাইট জ্বলে। ওরে বাবা, দেখ না, ফোন না, খুব বেশি দাম নেই। কি সুন্দর পেন্সিল বক্সটা। মা, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, এই যে এটা, এটা না, দাঁড়া দেখাচ্ছি, এই যে এটা, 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 এই যে দাঁড়া, হয়ে গেল এটা, দাঁড়া, এটা কি? বাবা, একটু কর না তুই, আমি পাচ্ছি না। ওরে বাবা, এটা কি এরকম পড়াশোনা করার জন্য? দাঁড়া, তোমাদের একটু ব্যাগটা আমি দেখাচ্ছি। তো এদিকে দেখো পেন্সিল বক্সটা কি সুন্দর, এদিকে হচ্ছে আবার লাইট জ্বলছে, ল্যাম্প টাইপের।
আর এদিকে কিন্তু আমি সন্ধেবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে মেসোমণি নিয়ে এসছে ফুচকা। তো দেখো তোমরা একটু।
বেশি না দুটো।
আর এদিকে ভাইয়ের কেক কাটিং হবে বলে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এখন দেখো ভাইয়ের কেকটা ডেকোরেশন করা হচ্ছে। তো চলো ভাই কেক কাটার সময় আবার দেখাবো তোমাদের।
তুমি ফু দাও।
দাঁড়া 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 দাঁড়া।
Happy birthday to you. ধরো বাবা, হাত ধরো একটু।
Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday Priyanshu. এই হাতে কামড় টামড় দিয়ে। এবার ওটা একটু মিষ্টি দি ভাইকে দাও। হ্যাঁ হ্যাঁ, একটু ভাইকে খাই দাও। না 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 না, একটু একটু করে খাই দাও। হ্যাঁ, না তো কেকটা কাটিং বাজে হয়ে যাবে।
ব্যাস।
এবার ছেড়ে দাও।
এদিকে কিন্তু লুচি বেলা হচ্ছে, আর ওদিকে লুচি ভাজা হচ্ছে। দেখি মানে। আর এদিকে ভাই আর মানি খেতে বসে পড়েছে।
শালুকে মাংস দিই।
এখানে হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ছোলার ডাল।
এটা ছোলার ডাল।
তোমার কি দেবে? চিকেন। আর এদিকে কিন্তু সবাই খেতে বসে পড়েছে, আর এদিকে ওদের খাওয়া গেছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। তো টাটা।
তোমার।